দুনিয়ার দরজা বন্ধ, আল্লাহ আপনার রহমতের দরজাটুকু খোলা। আয় আল্লাহ, আমরা কতগুলো নাহান্দার নালায়েক নাচিজ, জিলানী কমপ্লেক্স, সিদ্দিকিয়া, মাহমুদিয়া, সুন্নিয়া, হাফিজিয়া, এতিমখানার, আয় আল্লাহ, আজকে এই মাদ্রাসার সালানা জলসা, বার্ষিক সভা, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এবং এই এলাকার মুরব্বীদের ইসালে সওয়াবের জন্য মাহফিল। আয় আল্লাহ, আমাদের মাহফিল আপনার পাক পবিত্র দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারক সোনার মদিনা পৌঁছিয়ে দাও। আমাদের সওয়াবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে, আয় আল্লাহ, সমস্ত সাহাবায়ে রসুল, আওলাদে রসুল, আনসার রসুল, খুলাফায়ে রসুল, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, গাউস, কুতুব, আবদাল, মুমিন, মুমিনাত, মুসলিম, মুসলিমাত, আইম্মায়ে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম তিরমিজি থেকে শুরু করে ইমাম তাহাবি, আয় আল্লাহ, যারা মাযহাব মিল্লাতের খেদমত করে করে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আয় আল্লাহ, আমাদের সওয়াবটুকু তাদের প্রত্যেকের আরওয়াহে পাকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের সওয়াবটুকু পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি মুশকিল আসানি পীর মীর শেখ সৈয়দ মুহিউদ্দিন শেখ আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহি আলাইহির দরবারে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, হুজুর গরিবে নওয়াজের দরবারে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের সওয়াবটুকু, আয় আল্লাহ, আরবে আজমে, হিন্দুস্তানে, পাকিস্তানে, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা শরীফে, সিলেটের 360 আউলিয়া, চট্টগ্রামের 12 আউলিয়া, আয় আল্লাহ, এই পেকুয়ার জমিনে, আয় আল্লাহ, চকরিয়ার জমিনে যেই সমস্ত ওলি আল্লাহর আপন আপন মাজারে কবরে শায়িত আছে, আরাম ফরমাচ্ছেন, প্রত্যেকের রুহে পাকে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। ও দয়াল মালিক, আয় আল্লাহ, এই চরপাড়া এলাকায় যেই কবরস্থানগুলো আছে, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে, না জানি কোন কবরে আযাব হয় রে আল্লাহ, আজকের মাহফিলের উসিলায় কবরের আযাব মাফ করে দাও। আব্বা আম্মার আশায় তো, আয় আল্লাহ, আব্বা আম্মার আশায় তো ওনাদের রুহে পাকে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, হাফেজ সালাউদ্দিন সাহেবের আম্মা অসুস্থ, আজকের মাহফিলের উসিলায় ওনাকে পরিপূর্ণ শেফায়ে আজেলা নসিব করে দাও। ওনার ভাই জুবাইর, আয় আল্লাহ, যিনি ইন্তেকাল করেছে, ওনার রুহে পাকে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আব্বা আম্মা যার শুইছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। কত আদর করিতেন মোদের সংসারে, আজ বুঝি রে তারা শুইয়া রইছে কবরে। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারই আপনজন নবী মুস্তফায়। গুনার গাট্টি মাথায় লইয়া মোরা কাঁদতেছি, মাফ করে দাও ও গো মাওলা এলাহি। সকলেরই দরজা হইতে মোরা ফিরিয়া আপনার দরজায় রইলাম বসিয়া। আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে? আয় আল্লাহ, ফজর থেকে এই পর্যন্ত, আয় আল্লাহ, দিনেও কালেকশন হয়েছে। আয় আল্লাহ, 1 থেকে 1000 টাকা যারা দান করেছে আল্লাহ, 2,73,000 টাকা দান করেছে। আয় আল্লাহ, যারা যেভাবে সহযোগিতা করেছে, আয় আল্লাহ, এই দান কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায়া দিও।
আয় আল্লাহ, এই মাদ্রাসায় যে সমস্ত ছেলেরা পড়ে, আয় আল্লাহ, এই মাদ্রাসার ছেলে মেয়েগুলোরে, আয় আল্লাহ, জ্ঞান বুদ্ধি বাড়ায় দাও, জবানের গিরা খুলে দাও, কুওয়াত শক্তি, হেফজ শক্তি বাড়াইয়া, আয় আল্লাহ, অতি শীঘ্রই হাফেজে কোরআন বনে হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দান করে দাও। মা বাবার বড় স্বপ্ন, সন্তান বড় আলেম হবে, হাফেজে কোরআন হবে। মা বাবার স্বপ্ন যেন পূরণ করতে পারে, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, পরিশেষে ফরিয়াদ জানাচ্ছি, জীবনে একটা বার হলো হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, ফরিয়াদ জানাচ্ছি, আয় আল্লাহ, গারাঙ্গিয়ার ছোট হুজুর বড় হুজুরের দরবারে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, শিলখালির পীর সাহেব হুজুর, আয় আল্লাহ, বড় মোহাব্বতের একজন, আয় আল্লাহ, পীর সাহেব ছিলেন। আয় আল্লাহ, প্রোগ্রাম করেছি, বড় সাদা মনের একজন লোক ছিলেন রে আল্লাহ। আমাদের সওয়াবটুকু শিলখালির পীর সাহেব হুজুরের দরবারে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আয় আল্লাহ, আমাদেরকে আমলে সলেহ করার তৌফিক দান করে দাও। আমাদের সওয়াবটুকু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রুহে পাকে আমাদের সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যেন মক্কা মদিনার মুসাফির যেন হতে পারি, সেই তৌফিক দান করে দাও। শয়নে স্বপনে দয়াল নবীজির দিদার আমাদের নসিব করে দিও। سبز گنبد والے منظوری دعا کرنا، جب وقت نزاں آئے آقا دیدار عطا، دیدار عطا کرنا۔ যেদিন দিদার হবে আপনার, সেই দিন ঈদ হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। হে রাসূল, আপনায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে না।
জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ চাই না। আয় আল্লাহ, আমাদের মাহফিলকে কবুল। ওহো আল্লাহ, এই মুহূর্তে শুনতেছি মাতারবাড়ি কয়লা বিদ্যুতে নাকি আগুন লেগেছে। ও আল্লাহ, আপনি কুদরতিভাবে, আয় আল্লাহ, এই আগুনকে নিভাইয়া দিন। আয় আল্লাহ, মাতারবাড়ির জমিনের উপর আপনার খাস রহমত নাজিল করুন। আয় আল্লাহ, আমাদের দেশকে আগুন থেকে, আয় আল্লাহ, পানি থেকে, আসমানি জমিনি কহরা গজব, হার বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে, আয় আল্লাহ, আমার এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলাকে আল্লাহ আপনি হেফাজত করুন।
আমিন।
আয় আল্লাহ, এই মাতারবাড়ির এই আগুনকে আল্লাহ আপনি নিভাইয়া দিন। আয় আল্লাহ, মানুষের জান মালকে আল্লাহ আপনি হেফাজত করুন। আয় আল্লাহ, বিভিন্ন দুর্ঘটনা থেকে আল্লাহ, আমাদের মাঝে অনেকে অসুস্থ দোয়া চেয়েছে। ও আল্লাহ, আমরা যারা অসুস্থ, আজকের মাহফিলের উসিলায় আল্লাহ আপনি আমাদের সবাইকে শেফায়ে আজেলা নসিব করুন।
আমিন।
আমাদের সালাউদ্দিন, হাফেজ সালাউদ্দিন সাহেবের আল্লাহ মনের পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ, যে খেদমত তিনি করছেন, আয় আল্লাহ, যে কোরআনের বাগান তিনি সাজিয়েছেন, নবীর বাগান যে সাজিয়েছেন, আল্লাহ, এই বাগান যেন তিনি সুন্দরভাবে পাহারা দিতে পারে, সেই তৌফিক দান করুন।
আমিন।
আয় আল্লাহ, এলাকাবাসী আমরা সবাইকে আল্লাহ এই নবীর বাগানের প্রতি আমাদের কলবে মোহাব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ, যেইভাবে দান করেছেন, আমার মন বলছে আল্লাহ, এই মাদ্রাসার প্রতি এলাকার সবাই সন্তুষ্ট। ও আল্লাহ, এই সকলের দানকে, মা বোনেরা সহ যারা দান করেছেন, প্রত্যেকের দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
وصل على النبي الأمين وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, যেই দিন আজরাইল এসে আমাদের রুহ বের করবে, সেই কঠিন মুসিবতের সময় রহমাতুল্লিল আলামিন মায়ার নবীজির নূরানি চেহারা আনোয়ার দেখিয়া দেখিয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।